টুর্নামেন্ট, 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 যেদিকেই তাকাই সেদিকেই শুধু টুর্নামেন্ট। কিন্তু সবগুলো টুর্নামেন্টই কিন্তু পেইড, নিজের পকেটের টাকা দিয়ে তারপরে খেলতে হয় টুর্নামেন্টগুলো। কিন্তু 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 আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি F F C tournament twenty twenty five, যা টোটালি ফ্রি একটা টুর্নামেন্ট। হ্যাঁ গাইস, টোটালি ফ্রি। অনেকদিন যাবৎ আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার অ্যান্ড গিল্ডের মেম্বাররা আমাকে বলছিল একটা টুর্নামেন্ট আনার জন্য। অবশেষে কিন্তু আমি চলে আসছি ফ্রি একটা টুর্নামেন্ট নিয়ে, যা আপনারা সবাই খেলতে পারবেন, যার টোটাল প্রাইস থাকবে এক হাজার টাকা। হয়তো টাকার পরিমাণটা একটু কম, কিন্তু চ্যানেল পেজ কোনোটাই কিন্তু আমার মনিটাইজেশন করা নাই। সম্পূর্ণ প্রাইসটা কিন্তু আমি আমার নিজের পকেট থেকে বহন করছি। তো কিভাবে আপনারা এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করবেন, কবে থেকে এবার শুরু হবে এই টুর্নামেন্ট, তো বেশি পক পক না করে আমি ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এবং আমি এখনই চলে যাব রেজিস্ট্রেশন ফর্মে। রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, পিন কমেন্টে, ভাই সব জায়গায়, এভরিথিং সব জায়গায় এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন ফর্মটা পেয়ে যাবেন। হে হ্যালো আফতার মানুষজন, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মনটা আরও ভালো করে দেওয়ার জন্য কিন্তু আমি নিয়ে চলে আসছি F F C tournament twenty twenty five. ভাই যদিও এটার প্রাইসটা একটু অল্প, কিন্তু আপনারা চাইলে কিন্তু ভবিষ্যতে আরও অনেক টুর্নামেন্টের আয়োজন হবে এবং ওইগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি থাকবে। তো ভাই বেশি কথা না বলে চলে যাই আমরা রেজিস্ট্রেশন ফর্মে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কবে থেকে ম্যাচ শুরু হবে সব কিছু কিন্তু বলে দিব। এখন চলে যাবেন রেজিস্ট্রেশন ফর্মে, যা আমার ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া থাকবে, বা যে যেখান থেকে পেয়ে থাকেন না কেন এখন ওই রেজিস্ট্রেশন ফর্মে চলে যাবেন। চলে যাওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে একটা নোটিশ আসবে, যা আপনি ওকে করে দেবেন। প্রথমেই দেখবেন ইমেল নামে একটা অপশন, ওইটা রাইট করে দিবেন। তারপর টিম নেম, মানে আপনি যে টিমে খেলবেন ওই টিমের নেমটা এখানে দিবেন। আমার টিমের নাম সেভেন এইচ আর্মি, আমি এখানে বসাই দিলাম। তারপর টিম লিডার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, আপনার যে টিমের লিডারটা থাকবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন, যার মাধ্যমে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারি এবং কবে কিভাবে ম্যাচ শুরু হবে তা জানাইতে পারি, ঠিক আছে। আপনি আপনার টিম লিডারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর player one in game name, আপনার যেই প্রথম প্লেয়ারটা আছে ওই প্রথম প্লেয়ারটার নেমটা এখানে বসাই দিবেন এবং নিচের দিকে তার ইউআইডিটা দিয়ে দিবেন। এইভাবে চারটা প্লেয়ারের ইউআইডি এবং নাম বসানোর পরে পাঁচ নাম্বার যে প্লেয়ারটা আসবে, এই পাঁচ নাম্বার প্লেয়ারটা দিয়ে রাখছি ব্যাকআপ হিসেবে, যাতে আপনাদের চারজনের মাঝখানে যদি কারোর সমস্যা হয় তার পরিবর্তে যেন সে খেলতে পারে। এই পাঁচ নাম্বার প্লেয়ারটা আপনি দিলেও চলবে, না দিলেও চলবে। এবং সম্পূর্ণ ফর্ম পূরণ হওয়ার পরে নিচের দিকে সাবমিট করে দিবেন, তাহলে ইমেলটা আমার কাছে চলে আসবে এবং আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করে পরবর্তী তথ্যগুলো জানাবো।